আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকাল সকাল উঠেই যেন ঘন কুয়াশা, আর এই কুয়াশা যেন বাংলাদেশকে একটা, মানে বাংলাদেশে মিস করার মতো এমন একটা অবস্থায় আমাকে নিয়ে চলে গেছে। শীতের দিন এই সকালবেলা বাংলাদেশে এই মানে অনেক কুয়াশার ভেতরে ঘুরতে আসলে মজাই লাগে, কেনই বা লাগবে না। আর ঠিক সেমভাবে আমি কোরিয়া থেকেও এই কুয়াশাকে উপভোগ করছি। সকাল সকাল এই ঘন কুয়াশা, সাথে মাঠ, যেন স্মৃতিগুলো নাড়া দিয়ে উঠছে। যেমন বাংলাদেশে যত সকাল হয়, যত বেলা হয়, সময় যত বাড়ে, তত সেই ক্ষেত্রে কুয়াশাও বাড়ে। ঠিক তেমনই এখানেও সেই কুয়াশাগুলো বাড়তেই আছে, বাড়তেই আছে। আর অনেক সুন্দর লাগছে চারিদিকটা, চারিদিকটা যেন সাদা একটা ধোঁয়ার কুয়াশার ভিতরে আছি। কিছুদিন আগে অবশ্য তুষার পড়ছে অনেক, কিন্তু তুষারের সময় কোনো ভিডিও আপলোড করিনি, কিছুই করিনি। তবে আমি তুষারের থেকে বেশি আমার ভালো লাগছে এই কুয়াশাটা, কেননা এটা আমার স্মৃতিগুলো নাড়া দিয়ে উঠাচ্ছে যে দেশেও ঠিক এমন ঘন কুয়াশার মধ্য দিয়ে ঘুরেছি, কত হেঁটেছি। আহ, স্মৃতি। গত বছর ঠিক এই সময়টাতে আমি বাংলাদেশে ছিলাম, ঠিক এই সময়। গত বছর নভেম্বরে আমি 1 তারিখ দেশে পৌঁছাই, আর দেশের শীতটাও উপভোগ করি, শীতের পিঠা খাই, শীতের মধ্যে ঘুরি, আসলে অনেক মজা, শীতের মধ্যে ঘোরার মজাই আলাদা। আর কোরিয়াতে এখন এই বছর কোরিয়াতেই ফিল করছি শীত। বরফগুলো এখনো গলেনি, এত পরিমাণে তুষারপাত হয়েছিল ওই দিন যে এখনো বরফগুলো ঠিক সেভাবে আছে। হয়তো রাস্তারগুলো গলে গেছে, তবে কিছু কিছু বরফ এখনো আছে। এই ভিডিওটা শুধু করার উদ্দেশ্য হলো এটাই যে স্মৃতি নাড়া দিয়ে ওঠা, এই কুয়াশাচ্ছন্ন অবস্থা, এই কুয়াশার মধ্যে হাঁটা, এই কুয়াশাকে উপভোগ করা, এটাই যেন স্মৃতি হিসেবে বাংলাদেশের প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হচ্ছে। আরেকটা বিষয় কি, এখানে সকাল সকাল এই কুয়াশার মধ্যে, এই ঠান্ডার মধ্যেও কাক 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 করে ডাকে। তবে একটু আশ্চর্যজনক বিষয় সেটা হলো, বাংলাদেশে থাকে শহরে কাক, আর আমাদের এখানে থাকে গ্রামে কাক। গ্রামেই কাকের ডাক যেন সকাল সকাল কা কা শুরু করেই দেয়। আমার আশেপাশের পাহাড়গুলোও কুয়াশার চাদরে ঢেকে গেছে।
এই কুয়াশার ভেতরে গাছ থেকে পেড়ে টাটকা রস, গাছের খেজুরের রস খাওয়ার মজাই ছিল আলাদা। কিন্তু এখানে তো খেজুর গাছ নেই ভাই, এখানে যা গাছ আছে সেই গাছের পাতাও পড়ে গেছে, সব শুকায় গেছে। কেননা ঠান্ডার এত চাপ যে সব পাতাই পড়ে গেছে।
কাউয়াটা কারেন্টের তারের উপরে বসা আছে, শালা সকাল সকাল কাউয়া।
সকালে বাংলাদেশে থাকতে ঘুম ভাঙতো পাখির ডাকে, আর এখানেও ঠিক পাখির ডাকেই ভাঙে, কিন্তু কাকের ডাকে, অন্য ভালো পাখির ডাকে না। ছুটির দিনেও যে ব্যস্ত থাকতে হয় এটার বাস্তব প্রমাণ নিজেই এখন ফিল করি যে হয়তো ছুটি, কিন্তু কাপড় চোপড় পরিষ্কার করা, রান্না করা, আবারও প্রিপারেশন নেওয়া যে কাল থেকে ডিউটিতে জয়েন, সব মিলায় ব্যস্ততার একটা, অনেক ব্যস্ততার একটা সময় কাটছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনোভাবে। আর সত্যিই মিস you Bangladesh.